আল কোরআন কায়েমের পথ কষ্টকর পথ, কষ্ট সহিষ্ণু মানুষের পক্ষে এই পথে চলা সম্ভব। বারবার এই কথা উচ্চারিত হয়। আমাদের নেতৃবৃন্দ বারবার আমাদেরকে শুনিয়েছেন, ইসলামী আন্দোলনের পথ ফুল বিছানো নয়। আমাদের জীবনের স্বল্প পরিসরে আমরা দেখতে পেয়েছি, আল কোরআনের আওয়াজ বুলন্দ করতে গিয়ে নানা রকমের বাধার সম্মুখীন আমরা হয়েছি, হচ্ছি, ভবিষ্যতে হতে হবে। আল কোরআন কায়েমে, আল কোরআনের আলোকে আলোকিত সমাজ কায়েমে, আল কোরআনের শিক্ষার ভিত্তিতে সুন্দর সমাজ কায়েমের সংগ্রাম চলছে, চলবে। আন্দোলন চলেছে আগে, ভবিষ্যতে চলবে। আগামী দিনের আন্দোলন অতীতের মতোই অত্যন্ত বলিষ্ঠভাবে কিন্তু সুশৃঙ্খলভাবে চালিয়ে যেতে হবে। নিজেরা সুশৃঙ্খল থাকলেই হবে না, অন্য কেউ, কোন ষড়যন্ত্রকারী গোষ্ঠী কিছু লোককে আমাদের ভেতরে ঢুকিয়ে দিয়ে কোন অঘটন ঘটিয়ে ইসলামী আন্দোলনের বদনাম করার কোন সুযোগও যেন সৃষ্টি করতে না পারে, সে ব্যাপারেও সতর্ক থাকতে হবে। সুশৃঙ্খলভাবে, বলিষ্ঠভাবে আমাদের সামনে এগোতে হবে। অবশ্যই বাংলাদেশের মাটিকে ইসলামের ঘাঁটিতে পরিণত করতে হবে। অধ্যাপক গোলাম আযম এটি চেয়েছিলেন। মাওলানা মতিউর রহমান নিজামী, মাওলানা সাঈদী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ সহ অন্যান্য নেতৃবৃন্দ এটি চেয়েছে। এই আওয়াজ নিস্তব্ধ করার প্রয়াসেই অপপ্রয়াস হিসাবে তাদেরকে জেলে নিয়ে নেওয়া হয়েছে, মিথ্যা অভিযোগে তাদেরকে অভিযুক্ত করা হয়েছে। যে সমস্ত অভিযোগ তাদের বিরুদ্ধে আনা হয়েছে, যারা এনেছেন তারাও জানেন এগুলো সব করা একশো ভাগ মিথ্যা। কিন্তু বেচারাদের আর যে করার কিছু নেই। সত্যের মোকাবিলা সত্য দিয়ে করা যায় না, মিথ্যা দিয়ে করতে হয়। ওদের কাছে সত্য নেই, অত মিথ্যা দিয়েই তাদের সত্যের মোকাবিলা করতে হচ্ছে। মিথ্যার দাপট খুব দু চার দিনের মধ্যে শেষ হয়ে যায়, দুই এক সপ্তাহের মধ্যে শেষ হয়ে যায়। তো আল্লাহ রাব্বুল আলামিন তো হালিম, খুব বেশি সহনশীল, উনি আরো কিছু সময়টা সহ্য সহ্য করেন।
একটা সময় আসে যখন তিনি আর সহ্য করেন না, তিনি তখন পাকড়াও করেন। আর তিনি যখন পাকড়াও করেন, সেই পাকড়াও থেকে বেরিয়ে আসার সাধ্য আর কোনো মানুষের থাকে না। ইসলাম বিদ্বেষীরা ইসলামের আলো নিভিয়ে দিতে চেয়েছে যুগে যুগে। সোয়া চোদ্দশো বছর ইতিহাস ঘাটলে আমরা তাই দেখতে পাই। ইসলামকে যারা পছন্দ করেনি, ইসলামের প্রতি যারা বিদ্বেষ পোষণ করেছে, নানা প্রক্রিয়ায় ইসলামকে বাধাগ্রস্ত করার জন্য তারা চেষ্টা করেছে, ইসলামকে নির্মূল করার তারা প্রচেষ্টা চালিয়েছে, ইসলামী শক্তিকে দুর্বল করার তারা প্রচেষ্টা চালিয়েছে। সোয়া চোদ্দশোর পর বছর পরেও ইসলাম টিকে আছে, ইসলামী শক্তি টিকে আছে। কখনো এটি ক্ষীর ক্ষীরবল ধারাটি ক্ষীর হয়, কখনো সবল হয়। মাঝখানে বেশ একটা সময় ইসলামের ধারা খুব ক্ষীণ ছিল। সময় এসেছে ইসলামের ধারা অত্যন্ত সবল ধারা হিসেবে সারা দুনিয়াতে প্রবাহিত হবে ইনশাআল্লাহ। আন্দোলন ছাড়া ইসলামের ইসলামী শক্তি সামনে এগোতে পারবে না, আর আন্দোলন ছাড়া আমাদের নেতৃবৃন্দ মুক্তি লাভ করতে পারবে না। আন্দোলন লাগবে, কথা এসে গেছে অনেক। আন্দোলনের যখন আহ্বান আসবে, কারো মাঝেই যেন কোনো পিছু টান দেখা না যায়, বলিষ্ঠ কদমের সামনে এগোতে হবে, কোনো বাধার তোয়াক্কা করা যাবে না। বলিষ্ঠভাবে এগোতে হবে, সুশৃঙ্খল ভাবে এগোতে হবে, নিয়মতান্ত্রিক ভাবে এগোতে হবে। আর নিজেদেরকে প্রমাণ করতে হবে সাবের হিসেবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাআইয়্যিম মিন নাবিয়্যিন কাতাল মা'আহু রিবিয়্যুন কাসীর ফামা ওয়াহানু লিমা আসাবাহুম ফী সাবিলিল্লাহ ওয়া মা দাউফু ওয়া মা ইসতাকানু ওয়াল্লাহু ইউহিব্বুস সাবিরিন। এমন এমন নবী লড়াই করে চলে গেছেন, যাদের সাথে মিলে লড়াই করেছেন অনেক আল্লাহওয়ালা লোক। আল্লাহর পথে চলতে গিয়ে যত বিপদ ও মুসিবতের সম্মুখীন তারা হয়েছে, তারা হতোদ্যম হয়নি, তারা দুর্বলতা প্রদর্শন করেনি, তারা বাতিলের সাথে মাথা নত করেনি। ওয়াল্লাহু ইউহিব্বুস সাবিরিন, এমন সাবির ব্যক্তিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসে। এই আয়াতে সাবের ব্যক্তিদের তিনটি বৈশিষ্ট্যের কথা উল্লেখ করা হয়েছে। এরা কোনো অবস্থাতেই হতোদ্যম হয় না, মন ভাঙ্গা হয় না, এরা কোনো অবস্থাতেই দুর্বলতা প্রদর্শন করে না, এরা কোনো অবস্থাতেই বাতিলের নিকট মাথা নত করে না। আমরা কি সাবের এই তিনটি বৈশিষ্ট্য অর্জন করতে প্রস্তুত? আমরা যদি তিনটি বৈশিষ্ট্য অর্জন করে সামনে এগোতে থাকি, সত্যিকার অর্থে যদি আমরা সাবের হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিনের অবারিত ভালোবাসা, তার অনুগ্রহ আমাদের জন্য অবশ্যই রয়েছে। তার পক্ষ থেকে তো ঘোষণা, ওয়ামা ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আমরা যদি সাবের হিসেবে, সত্যিকার মুমিন হিসেবে আমাদের পরিচয় উপস্থাপন করতে পারি, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য পাওয়ার যে শর্ত সেটা আমরা পূরণ করতে সক্ষম হব। আর আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য লাভ করতে পারলে দুনিয়ার কোন শক্তি এই শক্তিকে বাধা দিয়ে আটকে রেখে রাখার শক্তি রাখে না, সক্ষম হবে না। অতএব সামনে আমাদেরকে বলিষ্ঠ কদমে সুশৃঙ্খল ভাবে এগোতে হবে, এই সংকল্প আজ আমাদের নিতে হবে। আর এখনো যে সমস্ত তরুণেরা আমাদের বক্তব্যের সম্পর্কে সুস্পষ্ট ধারণা রাখে না, তাদের মনোমগজে সুস্পষ্টভাবে আমাদের বক্তব্য তুলে ধরতে হবে, তাদের কাছে তুলে ধরতে হবে, তাদের মগজে সেটা প্রকৃত করতে হবে। এই দুটো কাজ যত দ্রুততার সাথে আমরা করব, ততই মঙ্গল, ততই বাতিলের পরাজয় ত্বরান্বিত হবে। আর বাংলাদেশ, বাংলাদেশের মাটি ইসলামের ঘাঁটি হিসেবে গড়ে ওঠার সময় ত্বরান্বিত হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই ভূমিকা সঠিকভাবে পালন করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।